আসসালামু আলাইকুম দর্শক, আমি চট্টগ্রাম থেকে বলতেছি। রহিম ভাইয়ের ফর্মুলা দিয়ে মুরগি উঠাইছিলাম বায়োটিক। আজকে মুরগি বয়স 24 দিন। আজকে জুস দিছিলাম, জুস খেয়ে ঘুমাইতেছে সবাই, তারপর রেস্ট করতেছে আর কি, একটু গরম আছে। আর আজকে ওজন করে দেখব, আজকে একটু ওজন করব। তারপর আমি 2 দিন জুস খাবাই নাই, 8টা মুরগি স্ট্রোক করছে আমার। আবার রহিম ভাই লই দ্রুত আমি যোগাযোগ করি, জুস আজকে থেকে চলাইতেছি। আজকে থেকেই আল্লাহ দিলে ইনশাল্লাহ গরু সুস্থ আছে, বরাবর আছে, সব ঠিক আছে। ধরো, আমি ফল্লা দিয়ে জিরো জিরো করছি এখানে। একটা মুরগি মাপি দেখি আগে। কত? 2 কেজি, 2 কেজি 400, 300, 400। আচ্ছা, আমি আরো কয়েকটা মুরগি ধরি।
বেবে। এটা 500।
3, 4, 5, 7, 7, 7, 7।
আরেকটু আছে। মিডিয়াম। বিসমিল্লাহ। কত? 18 কেজি 600। ও রে। 18 কেজি, হ্যাঁ?
18 কেজি 700।
18 কেজি 700। ওকে, এটা ছোটো, মিডিয়াম, এটা মিডিয়াম। তাহলে 18 কেজি 800 কত হয়েছে আর কি, তাহলে মনে করেন আরও 3 দিন থাকবে, 2 দিন। এখন যা হয়েছে তা, এখন অনেক গরম পড়তেছে, কালকে অথবা পরশু দিন ছেড়ে দেবো মুরগি, ছেড়ে দেবো। এখন আবার আমার নিচে আর নিচে আবার আমার গিয়ে আছে তো, বাচ্চা উঠেছি তো, আজকে ভ্যাকসিন আছে। তারপর মনে করেন ছেড়ে দিতে হবে কালকে। রহিম ভাইয়ের কাছে ভিডিওটা আমি দিতেছি, গ্রুপে ছাড়বো আর কি, গ্রুপে সবাই দেখবেন কীরকম হয়েছে জানাইয়েন আমাকে। ওই যে মনে করেন 10 পিস 18 কেজি 600 না 700,
18 কেজি 700।
18 কেজি 700 হয়েছে। মুরগি সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। ওকে, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।